Hello friend, good morning. K D M S happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে দেখো, আমি রেডি হয়ে গেছি ভীষণ তাড়াহুড়ো করে। তো এখন যাব কোথায় বলো তো? বাচ্চাদের নিতে। তো চলো যাওয়া যাক, বাচ্চাদের স্কুলে গিয়েও তোমাদের সাথে আবার কথা বলছি। আর বাইরে না প্রচণ্ড রোদ, জানো তো, ভয় লাগছে রোদে বেরোতে, কিন্তু কি করা যাবে বলো, বেরোতে হবেই। মুখ চোখের অবস্থা দেখো, রোদে একদম ট্যান পড়ে কি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, দুই সোনাকেই নেবো। তো আর এ দেখো জামা কাপড় কেচে রেখে দিয়ে না মেলার সময় পাইনি, এসে সব মেলতে যাব। দেখো বাচ্চাদের টুপি, সানগ্লাস এগুলো সব নিয়ে নিচ্ছি হুম ব্যাগের মধ্যে, কারণ বাইরে প্রচণ্ড রোদ। আমি যতই ওদের টোটোয় করে নিয়ে আসি তাও রোদটা লাগবে। তো সানগ্লাসটা থাকলে, টুপিটা থাকলে একটু হলেও গার্ড হবে। আর এই যে আমি ছাতাও নিয়ে নিয়েছি। তো চলো এবার বেরোনো যাক। এই দেখো বেরিয়ে পড়েছি। আগে নেবো ছোটো মেয়েকে, জানো তো, হেঁটে হেঁটে চলে যাবো স্কুলে, কারণ ওর স্কুলটা বাড়ির থেকে কাছেই। ওকে নিয়ে ওখান থেকে টোটো নেব, টোটো নিয়ে বড় মেয়েকে নিতে যাব। আর বাইরের ওয়েদারটা খালি জাস্ট দেখো, এত রোদের তাপ, বাপরে। টেম্পারেচার বলছে আরও বাড়বে, কী যে অবস্থা হবে কে জানে। আর এই ওয়েদারে মুখগুলো এইভাবে না বেঁধে নিলে না সহ্যই করা যায় না, জানো তো। এই যে দেখো আমাদের, এই দেখো এটা আমাদের গোপাল বাড়ি। একদিন মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। চলো বাচ্চাদের এবার নিই, মেয়েটার সময় হয়ে গেছে, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো করে নাও,
ও মা চোখ ঝেড়ে না।
দাঁড়াও একটা টোটো নিতে হবে।
এই দেখো ছোটোটাকে নিয়ে টোটোয় উঠে পড়েছি। আর এই সময়টা না টোটো পেতেও প্রচণ্ড প্রবলেম হয়, তো সাত আটটা টোটোকে বলার পরে একটা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। দিয়ে এবার বড় সোনা স্কুলে চলে এসেছি। এবার বড় সোনাকে নিয়ে বাড়ি চলে যাবো। এবার বাড়ি গিয়ে না আবার তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে স্নান দান করিয়ে গুছিয়ে নিয়ে একটু দশটা মিনিট ওদেরকে বসিয়ে বসিয়ে আবার বেরোতে হবে, ড্রয়িং আছে। হুম, তো এই যে দেখো ওরাও রোদে গরমে ভীষণ টায়ার্ড, মুখটা দেখো একদম কি হয়ে গেছে। ব্যাগ দাও, খোলো মা খোলো, চলো।
চারবার চান করতে হয় না তো কি হয়? এই দুবার চান না তো কি করবো? এটা আমার দুই নম্বর বার চান করা। আমার তো গায়ে পুরো আগুন ধরে টপ টপ করে।
উফ, সব বাড়িটাই ঢুকতে পারলে বাঁচি।
হ্যাঁ।
এই যে দেখো আবার বেরিয়ে পড়েছি ড্রয়িংয়ে যাওয়ার জন্য। তো তখনও মানে বেশ রোদটা ছিল। আবার ওদেরকে দিয়ে আমি বাড়ি চলে যাব, কিন্তু আমি খানিকক্ষণ দাঁড়াবো, কারণ ছোটো মেয়ের একটা খাতা আনতে হবে ড্রয়িংয়ের, জানো তো আমি আনতে ভুলে গেছি। ওর বাবা স্কুল থেকে ফেরার পথে ওটা কিনে নিয়ে আসবে, দিয়ে আমি মেয়েকে দিয়ে আমি আবার বাড়ি চলে যাব। আমি বাইরে আছি, বাবা খাতা নিয়ে আসলে দিচ্ছি। শুনতে পেয়েছিস? আমি বাইরে দাঁড়িয়ে আছি। এই দেখো বাচ্চাদের তখন ড্রয়িংয়ে দিয়ে আসলাম, দেখলে তোমরা। তারপরে সন্ধেবেলা ওদের বাবাই গিয়ে নিয়ে আসলো, তো তারপরে ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ড্রয়িং থেকে আসতে আজকে না অনেকটাই রাত হয়ে যায় জানো তো, তো তারপরে ওরা ভীষণই ক্লান্ত থাকে। আর আমাদের এখানে ওয়েদারটা না এত বাজে, এই যে এত গরম না, প্রচন্ড রকম ঘেমে যাচ্ছে। আর ঘেমে গিয়ে না আমার ঠান্ডাটা একদম ঠিক হচ্ছে না, তাও গলাটা আজকে অনেকটা বেটার রয়েছে বলো, তোমরাও ভয়েসটা শুনেই বুঝতে পারছো। তো বাচ্চারাও ঘুমিয়ে পড়েছে, আমাদেরও ডিনার কমপ্লিট, তো আমরাও মোটামুটি এবার ঘুমিয়ে পড়বো। সো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। Tata, good night, bye, thank you. আর আশা করি তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, আর পুরো ভিডিওগুলো আমার কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করবে। সো আজকের মতো টাটা, বাই।